আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
চীনা জিঙ্ক
চীনা হাঁসের বাচ্চার জন্য জিঙ্ক অনেক গুরুত্বপূর্ণ। আমার হাতে যে জিঙ্কটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানুষের বাচ্চাদের জিঙ্ক। আর এই জিঙ্কটি মূলত মানুষের বাচ্চারা যখন খাবার না খায়, খাবার প্রতি যখন অনীহা থাকে, তখন মূলত হচ্ছে এই জিঙ্কটি খাওয়ানো হয় মুখের রুচি বাড়ানোর জন্য।
এটা হচ্ছে মানুষের বাচ্চাদেরকে খাবার প্রতি অনীহা, থাকে তারা হচ্ছে
হাঁস মুরগির ক্ষেত্রে হচ্ছে সেম, হাঁস মুরগির মুখে যখন রুচি থাকে না, খাবার অনীহা থাকে, তখন কিন্তু এই জিঙ্কটা বেশ কার্যকর ভূমিকা পালন করে। এই জন্য হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে এই জিঙ্কটি খাওয়াতে পারেন। আর প্রথমত হচ্ছে এই জিঙ্কটা খাওয়ানোর ফলে কিছু সুবিধা এবং অসুবিধা দুইটা দিকেই আছে, কারণ প্রত্যেকটা জিনিসের একটি ভালো দিক এবং একটি খারাপ দিক থাকে।
চীনা হাঁসের
আপনারা যখন আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে এই জিঙ্কটি খাওয়াবেন তখন কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। প্রথমত আসি এদের সুবিধা কি কি। তো আপনার চীনা হাঁসের বাচ্চাকে খুব দ্রুত বড় করার জন্য এই জিঙ্ক বেশ ভূমিকা পালন করে থাকে।
তারা অনেক
কারণ আপনারা যখন আপনাদের হাঁস মুরগিগুলোকে এই জিঙ্কটা খাওয়ান, এই জিঙ্কটা মূলত হচ্ছে একটা ভিটামিন জাতীয় খাবার, এবং এই জিঙ্কটা খাওয়ালে হচ্ছে হাঁস মুরগির শরীরের যে বৃদ্ধিটা সেটা খুব দ্রুত আসে। দ্বিতীয়ত হচ্ছে হাঁস মুরগির পালক গজাতে এই জিঙ্কটা খুব বেশ কার্যকর ভূমিকা পালন করে থাকে। এই জন্য হচ্ছে অনেক সময় দেখবেন যে হাঁস মুরগি দ্রুত বড় হয়ে যাচ্ছে, কিন্তু এদের শরীরে যে পালকগুলো সেই পালকগুলো সঠিক টাইমে গজাচ্ছে না, অথবা বাচ্চাগুলোর পালকগুলো পড়ে যাচ্ছে কিন্তু পালকগুলো হচ্ছে উচ্ছৃঙ্খল দেখা যাচ্ছে। এই জন্য হচ্ছে আপনারা যদি আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে এই জিঙ্কটা খাওয়ান, দেখবেন যে পালকগুলো খুব সুন্দর চকচকা থাকবে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাবে। তৃতীয়ত হচ্ছে মুখের রুচি বৃদ্ধি। আপনারা জানেন যে এটা মূলত হচ্ছে জিঙ্কটা খাওয়ালে কি হয় যে মুখের যে রুচিটা থাকে সেটা হচ্ছে বৃদ্ধি পায়। আমরা হাঁস মুরগিকে খাবার দিলে দেখবেন যে অনেক সময় হাঁস মুরগি খাবার খায় না, হাঁস মুরগি হচ্ছে খাবার ছিটিয়ে ফেলে, তখন কিন্তু আমরা অনেক সময় হচ্ছে দুশ্চিন্তায় পড়ে যাই। এই জন্য হচ্ছে আপনারা যদি আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো অথবা মুরগির বাচ্চাগুলোকে প্রতি পনেরো দিনে তিন দিন, আবার প্রতি পনেরো দিনে তিন দিন, মানে মাসে হচ্ছে আপনারা দুইবার যদি তিন দিন করে একটা ডোজ দিয়ে রাখেন, দেখবেন যে মাশাআল্লাহ আপনাদের চীনা হাঁস এবং হাঁস মুরগি যে যাকেই খাওয়ান না কেন, যে কোনো হাঁস যে কোনো মুরগি আপনারা এদেরকে খাওয়াতে পারবেন। এটা খাওয়ালে দেখবেন যে মাশাআল্লাহ এদের খাবারের প্রতি যে একটা আগ্রহ থাকবে সেটা হচ্ছে কখনোই কমবে না, দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর দেখাবে, এদের পালকগুলো খুব চকচক করবে এবং হচ্ছে দ্রুত বৃদ্ধি পাবে। তো আগেই বলেছিলাম প্রতিটা জিনিসের একটা ভালো দিক এবং একটা খারাপ দিক রয়েছে। এটা খারাপ দিক হচ্ছে আপনারা যদি আপনাদের চীনা হাঁস অথবা মুরগির বাচ্চাগুলোকে এটা অতিরিক্ত পরিমাণে ব্যবহার করেন তাহলে হচ্ছে এদের পাতলা পায়খানা দেখা দিতে পারে, কারণ এটা হচ্ছে ভিটামিন জাতীয়। যে কোনো ভিটামিন ব্যবহার করবেন আপনারা লিমিটের ভিতরে ব্যবহার করবেন।
আপনারা
এটা যেহেতু লিকুইড এই জন্য হচ্ছে প্রতি এক মিলি মেডিসিন আপনারা হচ্ছে এক লিটার পানিতে মিক্স করে তিন দিন খাওয়াবেন, মানে হচ্ছে প্রতি ছয় ঘন্টা পর পর হচ্ছে এই পানিটা চেঞ্জ করে দিবেন এবং হচ্ছে ছয় ঘন্টা পর পর নতুনভাবে আবার হচ্ছে মেডিসিন গুলিয়ে আপনার পানিটা রেখে দিবেন। এভাবে হচ্ছে তিন দিন খাওয়াবেন, পরবর্তীতে আবার হচ্ছে দশ থেকে বারো দিন পরে হচ্ছে আবার তিন দিন খাওয়াবেন। এভাবে হচ্ছে পনেরো দিনে, মানে পনেরো দিনে তিন দিন খাওয়াবেন, আবার হচ্ছে পনেরো দিনে তিন দিন খাওয়াবেন, মানে মাসে হচ্ছে আপনার দুইবারের ছয় দিনের একটা কোর্স করে রাখবেন। দেখবেন যে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দর, সুস্থ এবং দেখতেও খুব মাশাআল্লাহ দেখতে খুব ভালো লাগবে। এই জন্য হচ্ছে আপনারা আপনাদের হাঁস মুরগির বাচ্চাগুলোকে এই জিঙ্কটা খাওয়াবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।